কেউ আপনার খাবারের বিল আগে দিয়ে দিয়েছে মানে এই নয় যে তার কাছে টাকার পাহাড় আছে। লোকাল বাসে আপনার ভাড়াটা পরিচিত কেউ দিয়ে দিয়েছে, তার মানে এই নয় যে তার মানিব্যাগ ভর্তি টাকা আছে। তার টাকার পাহাড় নেই, কিন্তু পাহাড়ের চেয়েও উঁচু একটা মন আছে। কেউ আপনাকে বিনয়ের সাথে সরি বলেছে মানে এই নয় যে সব দোষ তার। কিছু দোষ হয়তো আপনারও ছিল, অথবা তার আসলে কোনো দোষই ছিল না, শুধু অহেতুক ঝগড়া করে সম্পর্কটা নষ্ট করতে চায়নি বলেই সে সরিটা বলে দিয়েছে। এটা তার দুর্বলতা নয়, এটা তার বিনয়। কেউ আপনার সব কথা মেনে নিয়েছে মানে এই নয় যে আপনি সবসময়ই যৌক্তিক কথা বলেন, বরং আপনাকে সে প্রচণ্ড ভালোবাসে বলেই আপনার যৌক্তিক অযৌক্তিক সব কথাই সে মেনে নেয়, যাতে আপনি এতটুকু কষ্ট না পান। কারণ আপনার কষ্ট আপনাকে যতটা না কষ্ট দেয়, তার চেয়ে আপনার কষ্ট হয়তো তার বুকেই বেশি আঘাত করে। এটাই ভালোবাসা। কোনো ছেলে আপনাকে ভালোবাসে মানে এটা নয় যে আপনি সবচেয়ে সেরা সুন্দরী। আপনার চেয়েও সুন্দরী সে দেখেছে, কিন্তু ভালোটা সে আপনাকেই বেসেছে। কেন বেসেছে? ভালো না বেসে থাকতে পারে না তাই ভালোবেসেছে। কোনো মেয়ে ফোনে সারাক্ষণ আপনার খোঁজখবর নেয় মানে এটা নয় যে মেয়েটা খুব ঢং করে। আসলে মেয়েটা আপনার প্রতি অনেক কেয়ারিং, সে আপনাকে প্রচণ্ড ভালোবেসেছে। কেন বেসেছে? কোনো কারণ নেই, আপনাকে ভালো না বেসে থাকতে পারে না বলেই ভালোবেসেছে। ভালোবাসতে কোনো কারণ লাগে না। ছেলেটা মাত্র দুইটা শার্ট দিয়ে পুরো একটা বছর কাটিয়ে দিয়েছে মানে সে কিন্তু হারকিপটে নয়, আসলে তার সামর্থ্য অতটুকুই। যদি মাস শেষে তার পকেট ভর্তি টাকা আসতো, এটিএম কার্ড বুথে ঢোকালেই ঝকঝকে 1000 টাকার নোট বেরিয়ে আসতো, তবে সেও মাসে একটা করে শার্ট কিনত। সবসময় নতুন পোশাক পরতে কার না ভালো লাগে? যে মাত্র দুটো পোশাকে বছর পার করে দেয়, তারও ইচ্ছে হয় মাসে দুটো করে শার্ট পরতে, কিন্তু তার সামর্থ্য হয়তো অতটুকুই। কোনো মেয়ে পিকনিকে যেতে রাজি হয়নি মানে এটা নয় যে সে অসামাজিক, বরং এরকম কোনো এক পিকনিকে গিয়ে ধর্ষণের শিকার হওয়ার অন্য কোনো ঘটনা ওই মেয়ের বাবাকে বাধ্য করেছে তার মেয়েকে আর পিকনিকে না পাঠানোর জন্য। কিছু খারাপ লোক আছে যারা বেকারদের জনসম্মুখে চাকরির কথা জিজ্ঞেস করে বিব্রত করে। বিয়ে হচ্ছে না কেন, বয়স তো বাড়ছে, এসব বলে এরা মেয়েদের প্রকাশ্যে নাস্তানাবুদ করে। সব কথার জবাব সবাই মুখে দেয় না, কেউ কেউ সময়ের হাতে ছেড়ে দেয়, কেউ একটু হেসেই চলে যায়। তার হাসির মানে এই নয় যে আপনার কথা তার ভালো লেগেছে। মনে রাখবেন, silent is the best answer of all stupid questions and smile is the best reaction in all critical situation.
যা সম্পর্কে আপনি খুব মিথ্যা বাজে কথা বলছেন, তিনি সেসব শুনেও প্রতিবাদ না করে চলে গেছে মানে এটা নয় যে লোকটা আসলেই তাই যা আপনি তার সম্পর্কে বলেছেন, বরং লোকটার তার নিজের প্রতি সম্মানটা অনেক বেশি, যার কারণে কারো নোংরা কথার জবাব দিয়ে তিনি তর্কে জড়াতে চাননি। কেউ আপনাকে ক্ষমা করে দিয়েছে মানে এই নয় যে আপনি খুব ছোট ভুল করেছেন বা কোনো অপরাধই করেননি, বরং এমনও হতে পারে তিনি বিচারটা মহান স্রষ্টার হাতেই তুলে দিয়েছেন। প্রতিশোধ না নেওয়াটাই কখনো কখনো বড় প্রতিশোধ হয়ে যায়।